প্রথম পরিবেশন করছি মেহমানের জন্য। কে মেহমান বলেন? ভাই বোনে মিলা এসে পড়ছে, দেখ তো কি রান্না করি। তো দর্শক বন্ধুরা, আপনারা তো প্রায় প্রতিদিনই আমার দুপুরের রান্না বান্না দেখেন। আজকে আপনাদেরকে দেখাবো বিকেলের নাস্তা। আমি রেগুলার না, মাঝে মধ্যে কি কি বানাই। তো আজকে ভাবছি রান্না করব কি, হালিম রান্না করব। দুই প্যাকেট হালিম নিয়েছি, এগুলো হচ্ছে ডাল, আর এর সাথে রয়েছে দুই প্যাকেট মশলা। এছাড়াও আমি একটা মশলা ইউজ করব, এগুলো আলাদা আনা হয়েছে। তো এই উপকরণগুলো দিয়ে আজকে হালিম রান্না করব। এছাড়াও এর সাথে যে উপকরণগুলো আমি রেডি করেছি, গরুর মাংস আমি ছোট ছোট টুকরা টুকরা করে কেটে নিয়েছি, এগুলো হচ্ছে বাংলাদেশের গরুর মাংস। এছাড়াও এদিক দিয়ে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ এগুলো কিন্তু কেটে একদম রেডি করে ফেলেছি। আর সাথে ডেকোরেশনের জন্য শসাও কেটেছি কুচি কুচি করে। তো আমি প্রথমেই হালিম রান্নার যে ডাল আছে ওইগুলো পানিতে ভিজিয়ে নিব। এখানে দেখা যাচ্ছে কয়েক রকমের ডাল, শুধু মাসকলাইয়ের ডাল না, মসুরের ডালও দেখা যাইতেছে। ডালের মধ্যে দেখেন বড় বড় দানাও আছে। ডাল যাতে ভালো করে সিদ্ধ হয় এর জন্য আমি আগেই কুসুম গরম পানিতে একটু ভিজিয়ে রাখছি। তো এদিক দিয়ে ডাল ভিজতে থাকুক, আর অন্যদিক দিয়ে আমি মাংস এবং বাকি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলুন রান্না শুরু করে দিই। সব জিনিস দিলাম, কোন জিনিসটা দিলাম না বলেন তো? ও লবণই দেই নাই, যেটা ছাড়া কোনো খাবারই স্বাদ লাগে না। বলেন তো আমার কি ভোলা মন। এখন দিয়ে দিচ্ছি লবণ, পরে লাগলে আবারও দিব। তো সব মশলা এবং উপকরণ দেওয়া শেষ, শুধু ধনেপাতা আর টমেটো আছে, টমেটো দিব মাংসটা একটু সিদ্ধ হলে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আপনারা সাথেই থাকুন, কোথাও যাবেন না, পুরো রান্নাটা কিন্তু দেখে যাবেন।
মামা কি রান্না করতেছে এত সুন্দর ঘ্রাণ।
গ্রান তোমাদের নাকে পর্যন্ত পৌঁছাই গেছে। এ বাবু, তোমারও নাকে গ্রান পৌঁছাইছে। ভাই বোনে মিল্লা এসে পড়ছে, দেখ তো কি রান্না করি। দেখে যাও, দেখে যাও কি রান্না করি। মামা তুমি বলো তো আজকে কি রান্না হতে পারে? তুমি বলো মিশারি, বলো কি রান্না করতেছি?
নুডলস।
নুডলস হয় নাই মিশারি, মানে গ্রান পাইয়া ভাবতেছে নুডলস রান্না করতেছি বুঝি মাংস দিয়া।
তাহলে
আজকে তোমাদের জন্য স্পেশাল একটা নাস্তা বানাচ্ছি, সেটা হলেই দেখতে পাবা।
কি?
তোমার বাবাকে নিয়ে আসো, তুমি দেখি তোমার বাবাই বলতে পারে কিনা। সুন্দর গ্রান বের হইছে, দেখো তো কি রান্না করতেছি।
বিসমিল্লাহ। গরুর মাংস, গরুর মাংস ছোট ছোট করতেছে, কি করবা?
হুম, বানামু কাবাব বানামু, এর জন্য ছোট ছোট টুকরা করছি।
কাবাব করলে তো এটা ই করতে হইব, কিমা বানাইতে হইব।
ও তুমি তাহলে জানো।
তো হচ্ছে ছোট ছোট যেমন ই বানাইবো, পাস্তা বানাইবো এরকম।
পোলা এসে বলছে নুডলস বানামু, বাবা এসে বলতেছে পাস্তা বানামু। আসলে যে কি বানামু সেটা আমি তোমাদের দেখাই। এটা কি?
তো মাসকলের ডাল লাগে।
মাসকলাইয়ের ডাল, এগুলা মাসকলাইয়ের ডাল হাতের না, এগুলো প্যাকেটের ডাল, কয়েক রকম ডাল। বলো ডাল দিয়ে কি বানানো হয়?
ডাল দিয়া কত কিছু বানানো, এটা বইলা শেষ করা যাবে না।
হুম, তাহলে মনে করো খিচুড়ি বানাইতেছি আজকে, ঠিক আছে?
না, এটা তো খিচুড়ি না, খিচুড়ি একটু ওই বুটের ডাল থাকে, মাসকলের ডাল তো মনে হয় ইটি বানাইবে, কি বলে এটা, হালিম টালিম হইতে পারে।
ঘরে যাও, বানানো হইলে পরে দেখবানি কি বানাইছি।
ঠিক আছে।
গো গুড বাই। তো দর্শক বন্ধুরা, এরই মধ্যে কিন্তু মাংস কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই ভিজিয়ে রাখা প্যাকেটের ডাল। রমজান মাসের জনপ্রিয় একটা খাবার হচ্ছে হালিম, তাই না? ইফতারিতে কিন্তু অনেকে হালিমটা রাখে, সারাদিন রোজা রেখে হালিম খেলে বলে অনেকের শরীরের ক্লান্তি দূর হয়। তো যেহেতু ডাল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ডাল কিন্তু ফুটে গেছে পানিতে ভিজেই, গরম পানি ছিল, তো এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এগুলো গরম পানি, বেশি করে পানি দেই, ডালগুলো ভালো করে সিদ্ধ হোক। আমার বড় রাঁধুনি আইসা পড়ছে গো রান্না করতো, মাম্মির সাথে রান্না করবো। এ মাম্মি দেখো মা কি রান্না করে, দেখো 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 মা কি রান্না করে। হলুদ হলুদ কি দেখা যায়, এটা খিচুড়ি। তুমি তো এখনো বিসমিল্লাহ করো নাই, খিচুড়ি বিসমিল্লাহ করো নাই, তোমাকে মজার মজার খাবার খাওয়াতে হবে না? ও গো মা গো, ও মা, মা, না না করবো না গো, গরম আগুনের তাপ, এখানে এসে রান্না করবো না। যাইবো গা, যাবো গা, যাবো গা, বাবার সাথে যাবো গা। এই তো দেখেন ডাল আস্তে আস্তে সিদ্ধ হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ গ্রানের জন্য। এখন দিব হালিমের মূল উপকরণ মশলা, যেটা কিনা হালিমের ফ্লেভার, স্বাদ, গ্রান সবকিছু এনে দিবে। তো দিয়ে দিই দুই প্যাকেট হালিমের জন্য দুই প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। হুম, এত সুন্দর গ্রান, কি বলবো। যারা পাক্কা বাবুর্চি তারা হয়তো আমার রান্নায় ভুল ধরতে পারেন যে এভাবে না সেভাবে, সেভাবে না সেভাবে। আসলে আমি আমার নিজের মতো করে রান্না করছি, এক একজনের রান্নার স্টাইল তো এক এক রকম, আসলে স্বাদ হলেই হয়েছে। বাকি রইলো ধনে পাতা, এটা এখনো দেই নাই, একদম রান্না লাস্টে ধনে পাতা দিয়ে তারপর শুধু নামিয়ে নিব। খুব ভালো লাগতেছে আজকে রান্না করতে। আমাদের গৃহিণীদের কিন্তু রান্না করতে বিরক্ত লাগে, তবে আজকে আমার রান্না করতে অনেক ভালো লাগতেছে, মানে ফুর্তি লাগতেছে। তো এদিক দিয়ে দেখুন ডাল কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুই টুকরা লেবুর রস। অনেকে আছে যখন বাটিতে সার্ভ করা হয় তখন আলাদা লেবুর রসটা নিয়ে নেয়, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এটার মধ্যে একবারে দিয়ে দিলে বেশি মজা হবে।
তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়েছি, তার মানে কি রান্না একদম শেষ। তো রান্না কতটা ঘন হয়েছে দেখেন, এটা ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হবে।